সোশ্যাল মিডিয়ায় আপনার একটি পোস্ট ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। আব্বাস সিদ্দিকীর দরবারে যখন মিম সুপ্রিমো আসাদুদ্দিন ওয়াইসি আসলেন, সেটাকে নিয়েই আপনি আব্বাস একসময় আব্বাসের পক্ষে কথা বলছিলেন, কিন্তু সেইটাকে নিয়েই আপনি সোশ্যাল মিডিয়ায় আব্বাসের বিরুদ্ধে মন্তব্য করেছেন রীতিমতো। এই নিয়ে শোরগোল তৈরি হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমি বলতে আমার পরিচয় দামাল বাংলা। দামাল বাংলা একটি অরানা রাজনৈতিক সংগঠন, গণসংগঠন। আমরা মানুষকে বাঁচানোর জন্য এনআরসির বিরুদ্ধে প্রতিবাদ করি। এবার এনআরসি বা সিএ নিয়ে প্রতিটি রাজনৈতিক দল এবং গণসংগঠনগুলো ভুল ব্যাখ্যা করছিল। সেখানে আমাদের যে সঠিক ব্যাখ্যা, আইনি ব্যাখ্যা, আব্বাস সিদ্দিকী প্রথম সেই লোক যে আইনের ব্যাখ্যাটা শুনে লক্ষ লক্ষ মানুষের সামনে তুলে ধরল উদ্বাস্তুদের নিঃশর্ত নাগরিকত্ব চায় এবং এই সিএতে একজনও নাগরিকত্ব পাবে না। এটা আব্বাস সিদ্দিকী বলল, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এবং আব্বাস সিদ্দিকীর মুখ থেকে এই কথাটা পেয়ে দলিত আদিবাসী, বিশেষত উদ্বাস্তু বা মতুয়ারা বুকে একটা বল পেল যে অন্তত ওদের কাছে যে ন্যারেটিভটা ছিল যে মুসলমানরা নাগরিকত্ব দিতে দিচ্ছে না, সেটা যে ভুল। আব্বাস সিদ্দিকী, খোবায়েব আমিন, রুহুল রুহুল আমিন ভাইজান, এরা কি বলল যে আমাদের প্রাণ থাকতে আমরা উদ্বাস্তু ভাইদের নিঃশর্ত নাগরিকত্ব আদায় করবই। ফলত আমরা গণ আন্দোলনকারী হিসাবে এটা সাকসেস। আমরা রাজনৈতিক দল নয়, সুতরাং কে কার সঙ্গে রাজনৈতিক আদান প্রদান করবে, জোট করবে, এটা আমাদের সাবজেক্ট নয়। কিন্তু যখন বিষয়টা দলিত আদিবাসী মাইনরিটির হয় এবং যখন আব্বাসের বিষয় হয়, তখন আমার কাছে অনেকে জানতে চায়, কারণ আব্বাসকে আমি ভালোবাসি। আব্বাস একটি সেই ছেলে, সেই মানুষ যে অতি সহজে মানুষের কাছে পৌঁছতে পারে এবং লক্ষ কোটি মানুষ আজকে, সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া, যারা আমার প্রকৃত ভারতবাসী, বাংলার মানুষ, তারা আব্বাসকে নেতা বলে মেনেছে। এটা আমাদের কাছে গর্বের। এবং ইদানিং প্রদান আছে বলতে পারেন, তারাও আব্বাসের ওপর ভরসা রাখছে। এই আব্বাস দলিত আদিবাসী মাইনরিটিকে নিয়ে একটা জোট করতে হবে, যেটা প্রয়োজন, কারণ বিজেপির হাত থেকে বাঁচতে দেখুন কোনো রাজনৈতিক দল সঠিক ব্যাখ্যা দিচ্ছে না আইন, সেক্ষেত্রে দিয়ে বাংলার এই দলিত আদিবাসী মাইনরিটির ইউনিটটা ভেঙে দিতে চাইছে। যেমন আজকে আজকে মতুয়ারা যারা আব্বাসকে ভালোবাসছিল তারা ভয় পেতে শুরু করেছে। তার কারণ বের করে আনতে হবে আব্বাসকে। পশ্চিমা আমাদের বাঙালির বিপদ, ভারতবর্ষে বাঙালি বিপর্যয়ের মধ্যে পড়েছে, বাঙালি নিশ্চিহ্ন করে দেবে। এখানে আমাদের কোনো হায়দ্রাবাদের কোনো নেতা দরকার নেই, কোনো শাহেনশার দরকার নেই। শাহেনশার যদি ক্ষমতা থাকে, সে ধীরে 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 রাজনৈতিক দল করুক, মানুষের ভালোবাসা নিক, কাজের কাজ। ফলত বাংলা বাংলা দেখুন, বাংলায় হিসেব করলে দেখা যাবে স্বাধীনতা থেকে স্বাধীনতার দেশভাগ, বাংলা ভাগ, সমস্ত ক্ষেত্রেই মুসলমানরা দারুণ অবদান রেখে গেছে। সেখানে কখনো হিন্দু মুসলমানের বিভেদ রাখেনি। ফলে
তাহলে আপনারা যদি আব্বাস যদি মিমকে ছেড়ে দেয় বা ওয়াইসিকে ত্যাগ করে, তাহলে আপনারা যেভাবে আব্বাসকে সাপোর্ট করছিলেন সেভাবে সাপোর্ট করে যাবেন।
হুম হুম আজকে আমি তো বাচ্চা ছেলে, আব্বাস আব্বাসের নেতৃত্বে বহু মানুষ, হিন্দু মুসলমান, তৃতীয় ফ্রন্ট একটা দরকার, দলিত আদিবাসী মাইনরিটিরা আব্বাসকে চাইছে। আব্বাসের এখন যেটা আব্বাসকে আব্বাসের যে একা ছবিগুলো প্রকাশ হয় না, আব্বাসকেও দেখা দেবে তার সঙ্গে কতজন আছে। আজকে যদি আব্বাসের পাশে একটা খুব ভালো অ্যাডভাইসারি কমিটি থাকে, বড় বড় ধরুন ইমতিয়াজ থেকে আরম্ভ করে বড় বড় আমাদের কি বলে আমাদের নুরুজ্জামান সাহেব থেকে রুহুল আমিন থেকে বড় বড় মানুষরা এবং হিন্দু মুসলমান বুদ্ধিজীবীরা যদি তার পাশে থাকে, তাহলে আব্বাসকে টুপি পরানো কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এটা
মানিকবাবু, আমি একটু মাঝখানে একটা প্রশ্ন করছি। মিমের কথা বলছে, মিম পশ্চিমবঙ্গে নিজের জমি শক্ত করতে আব্বাসের হাত ধরছে। মিম কি পার্টিকুলার কোনো
দেখুন মিমের গল্পটা কোথায়? গল্পটা হচ্ছে মিম একশোটা মতো সিট দেবে, সত্তরটা সিট দেবে, তো সত্তরটা সিটেও একটা সিটেও জিতবে না।
সত্তরটা বলেছে।
আব্বাস হয়তো দলিত আদিবাসী এই মতুয়ারা আব্বাসকে ভোট দিত, একদম শিওর শট, কারণ মতুয়ারা বুঝে নিয়েছে শান্তনুর পার্টিরা একটা ভোটও পাবে না, ওরা অমিত শাহ ওদের ঢপ দিয়েছে, ভোটটা দিত। তাহলে এই ভোটের মধ্যে ভাগ করবে, ভাগ বসিয়ে ও হিরো হবে। আর দ্বিতীয়ত কি করবে, ওর এই সত্তরটা সিট কিন্তু গণতান্ত্রিক বাংলায়, যেখানে ধর্মনিরপেক্ষ বাংলায় মুসলিমগুলোকে ভোটগুলো কেটে নেবে, কেটে নিয়ে অপোজিট পক্ষ যারা আসতো, হতে পারে তৃণমূল, হতে পারে বামফ্রন্ট, এটা আমি বলবো না, অর্থাৎ এই ভোটটা কেটে নিয়ে বিজেপিকে হেল্প করে দেবে। মুসলমান ভোটটাই তো মূল ফ্যাক্টর, সেই ভোটের মধ্যে যদি ভাগ বসিয়ে দেয়। আর মিমের মধ্যে কি আছে দেখুন, ছেড়েছে সিএ, সিএতে মিথ্যা করে বলে দিল হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমানদের দেওয়া হবে না, তাহলে এটা পুরো মিথ্যা। এবং মুসলমানরা ভাবছে তাহলে আমরা বিপদে আছি, তাহলে আমাদের এক হতে হবে, তাহলে আমাদের একটা নিজেদের পার্টি দরকার, অর্থাৎ মিম এলে পরে ওয়েসি কথা বলতে পারে, তার নেতৃত্বে আমরা লড়াই করব, অন্তত বাঁচবো, অন্তত আমরা লড়াইটা দিতে পারবো। কিন্তু টোটালটা এই আইনটাই মিথ্যা। এখানে হিন্দু মুসলমানের কোনো ভয়ের কিছু নেই, মাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জন নাগরিকত্ব পাবে সিএ উনিশে, আর যেটা সিএ দু হাজার তিন, তাতে হিন্দু মুসলমান সবার সমান ভয়।
তাহলে আমরা কি বলছি, এক হলো হিন্দুত্ববাদ, ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ, আরএসএস, অপোজিটে দলিত আদিবাসী মাইনরিটি, এদের মধ্যে তো কোনো ভেদ নেই, এরা অনার্য শূদ্র, এরা তো একজন আরেকজনের।
দলিত আদিবাসী মুসলিমদের যে জোটটাকে, সেই জোটটাকে ভেঙে মুসলিমদের আলাদা করতে চাইছে ওয়াইসি, এইটাই আপনি দাবি করছেন?
এটা তো সহজ অঙ্ক। উনি তো দলিত আদিবাসী মাইনরিটি, তো এরা রক্তের দিক থেকে এক, এরা অনার্য। তাহলে সবাই মনে করছে এখন হিন্দু মুসলমান এক হয়ে গেছিল। মানে আব্বাস থেকে শুরু করে মুসলিম নেতারা বলছে উদ্বাস্তুদের নিঃশর্ত নাগরিকত্ব আদায় করবই, প্রাণ পর্যন্ত দিতে পারি। এই জায়গা থেকে মুসলমানদেরটা বের করে নিচ্ছে, আলাদা করে মুসলমানটা বের করে নিচ্ছে, তাহলে দলিত আদিবাসী আলাদা হয়ে গেল। কারণ অজিত মাহাতো আদিবাসী কুর্মী সমাজ, যার এক কোটির বেশি লোক, অজিত মাহাতোকে আর মুসলিম সংগঠন মতুয়ারা, তারা তো ভয় পাচ্ছে, কারণ এমনিতেই আরএসএস মতুয়াদের মাথা খারাপ করে দিয়েছে যে মুসলমানরাই তোমার শত্রু। সেটা তো দামাল বাংলা আস্তে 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 সেই আসল জায়গাটা এনেছিল। এখন ওয়েসি সাহেব মিম পার্টি এসে ওইটা বিভেদ বিচ্ছেদ করে দিল, আব্বাসকে ফাটিয়ে দিল, ওর গায়ে কিছুটা গন্ধ করে দিয়ে গেল। ওই গন্ধ পরিষ্কার করতে যেটুকু সময় লাগবে সেটুকু ভোট করে নেবে।
ওয়াইসি সাহেব, অর্থাৎ মিমকে আটকাতে কি আপনারা রাস্তায় নামছেন, পথে নামছিলেন?
না না, মিমকে রাস্তাতে আটকাতে যদি মিমকে, এ মিমের কোনো রাজনৈতিক ভিত্তি পশ্চিমবঙ্গে নেই। যে কটা জায়গায় মিমের লোকজন আছে, মালদার দিকে আছে কি মুর্শিদাবাদের দিকে অল্প অল্প, এই মানুষগুলো ভালো ছেলে, একদম দরিদ্র সাধারণ মানুষ, তারা আতঙ্কিত। বিজেপি তাদেরকে ভয় ধরিয়েছে, ফলে তারা মনে করছে আমরা যদি চলে যাই, আমাদের যদি শেষ করে দেয় তাহলে মিম আমাদেরকে বাঁচাবে। কিন্তু ওই মানুষগুলো ওই মানুষগুলো তো আব্বাসের সঙ্গে চলে আসবে। ওই মানুষগুলো
মুসলিম সমাজে আপনার একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং মুসলিম সমাজের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে আপনার, সেক্ষেত্রে মুসলিম সমাজকে আপনি কি বার্তা দেবেন?
মুসলিম সমাজকে আমরা বলবো যে সেই মহান ব্যক্তি কুরআন শরীফের কথা আমরা ভাববো, আমরা মোহাম্মদের কথা ভাববো, যিনি ধর্মের ভিত্তিতে কোনো রাজনৈতিক দলের কথা ভাবেননি। তাই যদি হতো তাহলে পশ্চিম ভারতবর্ষটা আটশো বছর আগে থেকেই মুসলমান রাষ্ট্র হতো। ইসলাম শিখিয়েছে ভ্রাতৃত্ব, সকল।